একশো সত্তর টাকায় আজকে আমরা শাড়ি দেখাবো, একদম একশো সত্তর টাকা থেকে কিন্তু হাতে ধরা কুরবানির অফার।
এইটা আপনি কি পারবেন ভাই? ওরে ভাই কুরবানি অফার নাকি ভাই?
এই যে এই কাতান শাড়ি, জি এই যে তাহলে একদম মাল ছয়শো দিলাম, ছয়শো সত্তর টাকা।
সর্বনিম্ন ছয় পিস। ওরে ভাই দেখার মতো ভাই, ওরে ভাই নিউ মার্কেট ভাই, নিউ মার্কেট কত লাগবে? নিউ মার্কেট সত্তর টাকা নেবেন যে পঞ্চাশ।
এটা হলো আপনার জি বিশ টাকা একদম পাইকারিতে, জি পাইকারি প্রমাণ করতে পারে যেটা মিক্স আছে তাহলে টাকা পুরাটাই রিটার্ন দিব আমি।
ও ইনশাল্লাহ ভাই।
অফার অফার একশো বিশ টাকা পড়বে মাত্র তিনশো ষাট টাকা, পঞ্চাশ পুরা গাউসিয়া চ্যালেঞ্জ আছে।
ওরে ভাই তিনশো ষাট টাকা ভাই। দেখেন ভিউয়ার্স, ও ও
এটা দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা। এক মাস দেড় মাসের ভিতরে মাল চেঞ্জ করবে, আমরা চেঞ্জ করে দিব।
সাড়ে পাঁচশো টাকা পিস।
সাড়ে পাঁচশো টাকা দাম পড়বে, কিন্তু আমরা চেঞ্জ করে দিয়ে দিব।
অনলাইনে ভাইরাল কালেকশন দেখেন। ও সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, সবে তো হিউজ পরিমাণ শাড়ি কালেকশন করেছেন ভাই, দেখছি ভাই। ভাই
জি ভাই, আজকে আমরা একশো সত্তর টাকায় শাড়ি দিব, মাত্র একশো সত্তর টাকা।
কি ভাই একশো সত্তর টাকা শাড়ি দেবেন ভাই?
একশো সত্তর টাকায় আজকে আমরা শাড়ি দেখাবো একদম একশো সত্তর টাকা থেকে শুরু করবো আমরা আজকে।
এইটা আপনি কি পারবেন ভাই? কি বলেন ভাই? দেখেন ভিউয়ার্স কি পরিমাণ শাড়ি আছে, যারা শাড়ি তৈরি করে নাকি ভাই।
জি একশো সত্তর টাকায় দিয়ে দিব। জি ভাই, আজকে ভাই অফার চলবো, খালি অফার একদম।
আজকে আপনাদের এমন একটা সন্ধান দেব, অফার চলবে ইনশাল্লাহ, কুরবানি ঈদের অফার।
এটা হলো কুরবানি ঈদের অফার, একেবারে একশো সত্তর টাকায় দিব।
তো ভিউয়ার্স যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন ফেসবুকে সবাই একটা শেয়ার দেবেন ফার্স্টে, আর যারা ইউটিউবে দেখছেন সবাই লাইক কমেন্ট করে দেবেন, কারণ একশো সত্তর টাকা শাড়ি হবে বাংলাদেশের প্রথম, একদম প্রথম।
জি হ্যাঁ, এই যে ভাই একদম একশো সত্তর টাকা গ্যারান্টি।
দেখেন আপনার কাছে কি কি শাড়ি আছে ভাই বলেন তো ভাই?
জি আমাদের কাছে ভাই সুতি, টাঙ্গাইল প্রিন্ট সব ধরনের শাড়ি আছে, যত ধরনের কোয়ালিটি সব এভরিথিং একদম সব একদম ইনশাল্লাহ।
সব সব ধরনের শাড়ি আছে ভাই, আর বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দেবেন ইনশাল্লাহ।
মনে করেন অফার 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 প্রাইস দিতেছি আমরা।
তো ভাই আপনার শপটা কোথায় ভাই, দোকানের অ্যাড্রেসটা বলেন ভাই।
আমাদের শপটা হলো ভুলতা গাউছিয়া পড়ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জের ভুলতা গাউছিয়া মার্কেটের পাঁচ নম্বর গলি ছেষট্টি নম্বর দোকান, মারিয়া জামদানি হাউস।
আচ্ছা আচ্ছা, আর আর একশো সত্তর শাড়ি দেবেন ভাই?
একশো সত্তর টাকা শাড়ি দেবো আমরা আজকে।
দেখেন ভিউয়ার্স কি কয়।
এই যে একশো সত্তর টাকা দেবো, মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা দেখেন তো ভাই, একশো সত্তর টাকা দিয়ে দেবেন ভাই গায়ে হলুদের জন্য।
একশো সত্তর টাকা। এটা হলো আপনার জি, এটা হলো গায়ে হলুদের জন্য বিভিন্ন কালার হবে। এই যেটার মধ্যে কালারগুলা লেমন, গোলাপি, ব্ল্যাক, জি কালার দশটা কালার হবে।
হুম মেমো গোলাপি, কয় কালার কয়টা ভাই? এ ভাই ব্ল্যাক আছে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ব্ল্যাকও আছে, ব্ল্যাকের মধ্যে পাইর হবে গোল্ডেন পার। দাম পড়ছে মাত্র একশো সত্তর টাকা করে।
ও একশো সত্তর টাকা।
জি পাইকারি। আর অনেক কালার আছে, যারা নিবে আমাদের ভিডিও কল দিবে, ভিডিও কল আমরা দেখাই দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, হুম একশো সত্তর টাকা ভাই।
এগুলো একশো সত্তর টাকা দাম মাত্র। জি শুধু পাইকারি যারা নেবে তারা নিতে পারবে।
এই একটা দেখেন খুলে দেখা যাচ্ছে ভাই।
জি একশো সত্তর টাকা করে। জি মিনিমাম পাইকারিতে নিতে হবে ছয় পিস।
ভাই তো ওয়াও কালেকশন রে ভাই, ও সেই।
হ্যাঁ পাইপটা দেখছেন কত সুন্দর একদম, এটা ভালো ভালো মানের কোয়ালিটি। জি একশো সত্তর টাকা করে।
আচ্ছা হুম দেখেন, হুম আ দেখেন
তারপরে দেখবো আমরা, তারপরে গায়ে হলুদের একটা আছে, মাত্র দাম পড়ছে দুইশো বিশ টাকা করে।
এ ভাই কি করেন আপনি ভাই?
পাইকারিতে ছয়টা মাত্র দুইশো বিশ টাকা।
পাইকারিতে ছয়টা দিয়ে দেবেন দুইশো বিশ টাকা।
জি পাইকারিতে ছয়টা নিব দুইশো বিশ টাকা একদম দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা কম পাবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আজব ভাই, এ তো ভাই মানে খুচরা কিনতে গেলে ভাই তিনশো লাগবে সর্বনিম্ন ভাই।
সম্পূর্ণ প্রিন্টের উপরে গায়ে হলুদ। জি দুইশো বিশ টাকা মাত্র দিচ্ছি আমরা, পুরো চ্যালেঞ্জ প্রাইস।
আহ দেখেন ভিউয়ার্স ভাইয়ের কথা কাজে মিল থাকবে গেলাম ইনশাল্লাহ।
জি একদম আমার দোকানে এসে পড়বেন, সমস্যা নেই ইনশাল্লাহ। এই দামে যে দাম বলবো কথায় কাজে এক পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন।
হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আসবেন।
আহ দেখেন ভিউয়ার্স, বাংলাদেশ market challenge price, ওয়াও,
এই যে দাম একদম uncommon, জি দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ, একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ, দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা,
ওইটা হলো এইটা, এটা একই দাম দুইশো পঞ্চাশ টাকা মাত্র, দুইশো পঞ্চাশ
আর এটা ভাই দুইশো, দেখেন তিনশো টাকা, সাড়ে দুইশো টাকা, দুশো পঞ্চাশ।
পাইকারিতে। জি পাইকারিতে জোড়ায় জোড়া নিতে হবে, জোড়ার নিচে আমরা সেল করি না, ঠিক আছে?
ও
পাইকারিতে জোড়া, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা পিস।
জোড়া নিতে হবে। হ্যাঁ আচ্ছা, সুতির ভিতরে।
নেক্সট দেবো আমরা সুতির ভিতরে, সুতির ভিতরে টাঙ্গাইলের ভিতরে সুতি, পিওর সুতি, দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ, সাতশো টাকা জোড়া, একদম আমরাই দিতেছি এই দামে তিনশো পঞ্চাশ।
ও আইরে ভাই, কত ভাই? আচ্ছা, হুম, তিনশো পঞ্চাশ।
পুরা গাউসিয়া চ্যালেঞ্জ, একদম সুতির ভিতরে কোনো মিক্স হবে না, মিক্স হলে টাকা ফেরত। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা মিক্স আছে তাহলে টাকা পুরাটাই রিটার্ন দিব আমি ইনশাল্লাহ, একদম কথায় কাজে পুরা পাবে এক।
ও ইনশাল্লাহ ভাই, মাশাল্লাহ, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু হাই।
জি হ্যাঁ একবারে পুরা। তারপরে দিব আমরা হলো সুতি প্রিন্ট, প্রিন্টের ভিতরে দিব, দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ, পিওর সুতি তিনশো পঞ্চাশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সুতির প্রিন্ট তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ পেয়ার সুতি। আচ্ছা
এই যে এটা তিনশো পঞ্চাশ টাকা পড়বে পিওর সুতি,
দেখেন তিনশো পঞ্চাশ, মাশাল্লাহ মাশাল্লাহ।
তিনশো পঞ্চাশ টাকা প্রিন্টের শাড়ি। জি তারপরে দিব হলো আমরা এই যে এটা সুইচ বয়েল।
যারা কম দামে শাড়ি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য হলো ফার্স্ট চয়েস মারিয়া জামদানি নাকি ভাই?
জি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। জি জি যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
পাঁচ হাজার টাকা পুঁজি হলে আপনারা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
ও এইগুলো কত করে ভাই?
আমরা বুঝাই দেবো কিভাবে ব্যবসা করতে হবে।
এগুলো পাঁচশো না? এগুলো চারশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো তিন চারশো পঞ্চাশ টাকা, জি চারশো পঞ্চাশ টাকা।
দেখেন পঞ্চাশ টাকা নাই কিন্তু।
এগুলো খুচরা নিয়ে সেল করবে ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা করে, দাম পড়বে জি জি চারশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, একটা শাড়ি দুশো থেকে তিনশো টাকা লাভ, চারশো পঞ্চাশ টাকা।
জি তারপরে আছে এই যে আছে একটা এম প্লাস, এটা পড়বে চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা বেচতাম, তিরিশ টাকা কমাই দিলাম, কমাই দিছি।
আচ্ছা, চারশো বিশ টাকা কমাই দিচ্ছেন ভাই, মানে কমাই দিন ভাই।
এগুলো অফার, অফার, এগুলো জমিনটা পুরো আঁচলটা হবে আলাদা, দাম পড়বে মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা
প্রতিটা শাড়ি হবে পিওর সুতি এবং হাতে হবে বারো হাত পাকা, মাইপে নিব একদম বারো হাতের কম হলে রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি হবে, ঠিক আছে?
আচ্ছা, ও
দেওয়ার পরে ফেরত, যে কোনো সমস্যা হইলে ফেরত। তারপরে একটা আছে ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস সহ, সাথে থাকবে ব্লাউজ পিস।
হুম, ও
জি দাম পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা,
পাঁচশো বিশ টাকা ভাই।
পাইকারিতে পাঁচশো বিশ টাকা পড়বে।
ওরে ভাই দেখেন
এর হলো একদম কোরবানি ঈদের অফার দিতেছে। এই দাম মাল সাড়ে পাঁচশো টাকা ছিল, আমরা দাম কমিয়ে দিচ্ছি পাঁচশো বিশ টাকা,
দিয়েছেন।
সাথে ব্লাউজ পিস থাকবে। জি
ও
তারপর আমরা এখন দেখবো হলুদের মধ্যে কিছু কালেকশন আছে, যে জামদানি,
হলুদের ভিতরে, হ্যাঁ হুম হুম, মাশাল্লাহ, চারশো টাকা ভাই।
এই যে হলুদের ভিতরে গোল্ডেন, দাম পড়বে মাত্র চারশো টাকা। জি চারশো টাকা পড়বে,
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন সব।
এটা চারশো টাকা পড়বে, জামদানি সুতার কাজ করা।
ও মাশাল্লাহ,
তারপরে রংধনু, জি রংধনু, রংধনু পাইকারি দাম দিচ্ছি আমরা মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
রং ধনু হ্যাঁ ভাই। আচ্ছা তিনশো ষাট টাকা ভাই, মাশাল্লাহ। দেখেন হুম
এটার মধ্যে যেই কালারটা খুব ভালো চলে, রানিং কালার, এগুলো আমরা বিয়ে অনুষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠানের জন্য নিতে পারবো। এক কালার একশো পিস পঞ্চাশ পিস আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা
এক কালার পঞ্চাশটা একশো পিস যা লাগে।
ও
আঁচলটা দেখছেন, আঁচলটা অনেক সুন্দর, বলে রংধনু।
একদম সেই রকম ভাই, মাশাল্লাহ।
জি এই যে একটা আছে, এটা এটা একটু ভালো মানের মধ্যে, এর দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ টাকা ভাই।
জি চারশো পঞ্চাশ, পুরা গাউসিয়া চ্যালেঞ্জ,
দেখেন ভিউয়ার্স, ও কোয়ালিটি দেখেন ভাই, চারশো পঞ্চাশ ভাই
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি একদম মাত্র।
দিয়ে দিয়েছেন ভাই। দেখেন কি কয় ভাই, ভাই আগুন ভাই, এই যে দেখেন, ওরে ভাই চারশো পঞ্চাশ।
আগুন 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 আগুন, একদম চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হ্যাঁ
জি এই যে আরেকটা মাল আছে, একদম খুবই হিট মাল। এই মালটা চিনে না এমন খুব কাস্টমার কমই আছে অনলাইনে, অনলাইনে জগতে খুবই কম।
আচ্ছা আচ্ছা ও
দাম পড়ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি, একদম দাম পড়ছে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এই দেখেন তিনশো আশি টাকা।
এইগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে ভাই, যারা সব কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না, যারা নিবে আমাদেরকে ভিডিও কল দিবে, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাবো, ঠিক আছে ইনশাল্লাহ।
না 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 দেখাই দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই।
জি দাম পড়বে তিনশো আশি টাকা করে, বিভিন্ন কালার আছে।
ও আচ্ছা
তারপর আছে যে সুতির ভিতরে, টাঙ্গাইলের ভিতরে সুতি,
হুম হুম
টাঙ্গাইলের ভিতরে সুতি আছে, এটা এটা প্রাইস বন, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা জোড়া।
ও চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন।
জি চারশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা জোড়া।
আচ্ছা হুম
এই যে একটা আছে চারশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা জোড়া, পিওর সুতি, রং কষ একদম পাকা গ্যারান্টি, একদম পিওর সুতি।
ভাই দুটা কি দুই কালার হবে নাকি এক কালার হবে?
দুইটা দুই কালার, জোড়ায় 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 নিতে হবে।
ও ও জোড়ায় জোড়ায় দুটো দুই কালার। হ্যাঁ ভাই সেক্ষেত্রে দেখেন স্কোয়ার দুই পিস নিতে ভাই।
জি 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 দুইটা দুই কালার হবে। হ্যাঁ পাইকারিতে জোড়ায় নিতে হবে, জোড়া জোড়া ছাড়া আমাদের চলবে না, মিনিমাম ছয় পিস নিতে হবে।
আচ্ছা ছয় পিস। হ্যাঁ অনলাইনে সর্বনিম্ন ছয় পিস।
জি ছয় পিস নিচে আমরা সেল করি না। এই কাতান শাড়ি, জি মাত্র দাম পড়ছে সাড়ে পাঁচশো টাকা।
ওরে ভাই কাতান
যে কোনো দোকান থেকে কিনতে গেলে, পাইকারিতে কিনতে গেলে দোকানে গিয়ে সাড়ে ছয়শো টাকা লাগবে, কিন্তু আমরা দিতেছি সাড়ে পাঁচশো টাকা মাত্র, চ্যালেঞ্জ সাড়ে পাঁচশো টাকা।
কি কয় রে ভাই? আচ্ছা সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন চ্যালেঞ্জ।
কাপড়টা ধরে দেন কত সফট, একদম সফট।
ও সেই কাপড় ভাই মাশাআল্লাহ, দেখেন একদম দেখার মতো।
জি ফুল কালার আছে একদম, পাগল হয়ে যাবো মনে করেন আজকে যে রেট দিতেছে, অফারের প্রাইস দিতেছে আজকে, মনে করেন পাগল করে এলাম কাস্টমার একদম।
আচ্ছা পাগল হয়ে যাবো ভাই, পাগল করে দেবেন ভাই। দেখেন ভিউয়ার্স কি কয় ভাই, ও দেখেন।
গাউসিয়া এলে যাতে মারিয়া জামদানিতে আসে। দাম পড়ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা
তারপরে এই যে ডিজিটাল আছে, একটা ডিজিটাল প্রিন্ট একদম নতুন, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা দিলাম, ছয়শো, আজকে ছয়শো দিলাম, ছয়শো ডিজিটাল প্রিন্ট মাত্র ছয়শো টাকা দাম।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমি মনে করেন নিউ মার্কেট কিনছি ভাই, নিউ মার্কেট কত লাগবে? নিউ মার্কেট কিনলে ভাই, নিউ মার্কেট কিনতে গেলে কত লাগবে ভাই? ভাই এগারোশো টাকা লাগবে মিনিমাম।
এটা মিনিমাম এগারোশো টাকা লাগবো। জি আমরা দিতেছি মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ ছিল, ছয়শো টাকায় দিলাম যান একদম অফারে, আরো পঞ্চাশ টাকা কম দিলাম, মাত্র ছয়শো টাকা।
ও শাড়ি দেখেন। আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা ওকে মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে যে কাতানের মধ্যে, কাতানের মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে লতা, জি এটা জরি গাছ ডাবলটা, যেটা বলে হাতে তেরো হাত হয়, কিন্তু ব্লাউজ পিস সব বলে কিন্তু হাতে তেরো হাত।
লতা, হুম, ওরে ভাই সেই কালেকশন ভাই,
খুবই সুন্দর, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়েছেন।
একদম। কাপড়ের ওজন কি, একটা শাড়ি মনে করেন আধা কেজি হইব কমসে কম, মাপলে আধা কেজি ওজন হইব, এত সুন্দর শাড়ি এটি।
আচ্ছা কি কয় রে ভাই? আয় রে ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি খুবই সুন্দর শাড়ি।
দেখেন একদম কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এর একটা শাড়ি আছে, খুবই সুন্দর শাড়ি।
ও এইটা তো ভাই যে কোনো ইয়াং আপুরা পড়লে ভাই একদম
এই শাড়িটা আমরা বাইরে থেকে কিনতে লাগবো দাম এগারোশো টাকা, কিন্তু আমরা দিতেছি মাত্র সাড়ে পাঁচশো টাকা পাইকারিতে, পাঁচশো পঞ্চাশ।
সাড়ে পাঁচশো টাকা ভাই। এটা হাজার লাগবেই ভাই, হাজার উপর যাতে হবে। দেখেন মাশাআল্লাহ দেখেন।
যে কোনো জায়গায় যাবে এগারোশো টাকা লাগবে খুচরা কিনলে, কিন্তু পাইকারিতে মাত্র সাড়ে পাঁচশো টাকায় দিয়েছি আমরা এই মারিয়া জামদানি হাউসে।
আচ্ছা মারিয়া জামদানি, হ্যাঁ ভাই একদম একশো একশো।
মারিয়া জামদানি হাউস, কালার কি একশো একশো কালার, একশো একশো কালার, জি একশো একশো কালার।
আচ্ছা দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স।
তারপরে মনে করেন এই একটা মাল আছে, এই যে আরেকটা আগুন মাল, একদম হ্যাঁ পাইকারিতে জোড়া জোড়া নিতে হবে মিনিমাম, জোড়া ছাড়া চলবে না।
হুম জোড়ায় জোড়া নিতে না ভাই, জোড়া ছাড়া নেবে সর্বনিম্ন ছয় পিস।
না না, এই একটা কাতান আছে, এটা দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা পাইকারিতে, সাতশো পঞ্চাশ।
ও সাতশো পঞ্চাশ টাকা ভাই, এটা এরকম ভাই
এটা যে কোনো জায়গায় গেলে বাইশশো টাকা লাগবে, খুচরা কিনতে গেলে লাগবে এক পিস বাইশশো।
দেখেন
দাম পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা জোড়ায় জোড়ায়।
জি জি জোড়া জোড়া নিতে হবে, সাতশো পঞ্চাশ টাকা পিস, পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই ওয়াও মাশাআল্লাহ।
তারপরে আরেকটা মাল আছে, অনেক মাল আছে ভাই, সব মাল তো দাম অসম্ভব না।
আচ্ছা না না না,
দাম পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ। যত পিস চায়, একশো পিস দুইশো পিস যা লাগে, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা জোড়া।
ও দেখছেন।
জি তারপরে একটা আছে জামদানির মধ্যে,
আচ্ছা হুম
যে দাম দিয়ে মোবাইল আছে কাস্টমার রীতিমতো অবাক হয়ে যাবো গা, যে আসলে কি কইতেছে ভাই এটা।
কি আবার কি দিচ্ছে ভাই?
আজকে হইলো ঈদের অফার দিছি, অফার, জি ঈদের অফার, কুরবানির অফার।
ঈদের অফার, কুরবানি অফার নাকি ভাই?
এই যে এটা একটা আছে, এটা দাম পড়বে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ছয়শো টাকা দেখছেন।
এটা আমরা ঈদের আগেও বেচছি যে আমরা সাতশো পঞ্চাশ টাকা, পিছে দেড়শো টাকা কম,
আচ্ছা আচ্ছা
দাম পড়ছে মাত্র ছয়শো টাকা মিনিমাম।
ছয়শো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে দেখেন
গাউসি আইলে আমার দোকান আই দিব, যে দাম দিচ্ছি গাউসি আইলে আমাদের কাছে আই দিব, কারণ রীতিমতো একদম আনকমন মাল এগুলা, এবং দাম যে দাম দিচ্ছে পানির দাম, দাম পড়ছে মাত্র ছয়শো টাকা।
আইতে হবে। হ্যাঁ ও মাশাআল্লাহ ওকে
এই একটা মাল জামদানি মাল, এগুলো আমরা যে কোনো জায়গাতে কিনো, যে কোনো জায়গাতে কিনো মিনিমাম ছয়শো পঞ্চাশ সাতশো টাকা কিনতে হইব, কিন্তু আমরা দিছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস একদম।
হুম আচ্ছা পাঁচশো টাকা ভাই। ওরে ভাই মাশাআল্লাহ প্রত্যেকটা শাড়ি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন।
মনে করেন আমাদের থেকে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতেন তারা আমাদের থেকে মাল নেবেন এবং নিয়ে এগুলো যদি না সেল করতে পারেন আমরা কালার চেঞ্জ করে দিব, টাকা তো ফেরত হবে না, কিন্তু কালার চেঞ্জ করে দিব।
কালার চেঞ্জ করে দেবেন। হ্যাঁ ভাই হ্যাঁ সুন্দর কথা বলছেন ভাই।
কারণ পাঁচ হাজার টাকা অনেক যারা পুঁজি নিয়ে ব্যবসার নামে বড় সব মাল তো সেল হয় না, কিন্তু এক মাস দেড় মাসের ভিতরে মাল চেঞ্জ করবে, আমরা চেঞ্জ করে দিব।
এই প্রিন্টগুলো তো কদিন উঠে যাবে না ভাই?
না না পিন না, তোর সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ করা তোর পিন না, না না সুতার কাজ, রং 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 কষ পাকা গ্যারান্টি।
ও উঠবে না? ও আচ্ছা প্রিন্ট না, হ্যাঁ রং ওঠা কোনো ভয় নেই। আচ্ছা
তারপর একটা আছে মণিপুরি, মণিপুরের একটু ভালো মানেরটা, এগুলো হাতে সাড়ে তেরো হাত থাকবে, কাপড় অনেক বড় হবে, দাম পড়বে সাতশো পঞ্চাশ।
মণিপুর এটা। হ্যাঁ আচ্ছা ও সাতশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলো ভাই আপনার তেরোশো টাকা বেচে খুচরা, পুরো জমিনে কাজ করা ডাবলটা, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারিতে।
আচ্ছা, হুম, এগুলো ইয়াং একটু মনে করেন নতুন নতুন বিয়ে হয়েছে এগুলো সেই সেরকম, তাই না ভাই?
কাপড় হবে খুব হাফ সিল্কের ভিতরে, খুব কাপড় ভালো, খুবই খুবই ভালো কাপড়। এগুলো মনে করেন যে একবার নিবে সে মনে করেন যে পরবর্তীতে আবার নিবে, কারণ একটা মাল নিলে মনে করেন মিনিমাম চারশো টাকা লাভ হইব, তিনশো চারশো টাকা যে এক পিসে লাভ হয়তো কেউ না নিব।
ও আবার নিবে হ্যাঁ ভাই? আচ্ছা, সেই রকম ভাবসাব ভাই।
তারপরে একটা মাল আনছি, সবাই তো চোষা তো সবাই আগে পরে বেচছে, যেটা এটা মটপার, এটা দাম দিচ্ছি মাত্র আমরা সাড়ে পাঁচশো টাকা পিস, সাড়ে পাঁচশো, মাত্র সাড়ে পাঁচশো টাকা।
হুম, সাড়ে পাঁচশো টাকা পিস, কি কয় রে? আচ্ছা,
একদম মালও খুব একশো একশো মাল।
অবাক, এই যে দেখেন
যদি এবার যদি মাল নেয় কেউ ব্যবসা না করতে পারে তাহলে জীবনে কেউ ব্যবসা করতে পারতো না।
এরকম ভাই,
যে যে ছাড় দিছি এবার, এবার অফারে দিছি, সব ছাড়ে একদম লেসে দিয়ে দিছি।
রাগে রাগে ভাই।
এই যে একটা মাল, দাম পড়ছে মাত্র ছয়শো টাকা,
ও ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো।
দেখেন
খুবই সুন্দর মাল,
এই যে দেখেন অনলাইনে ভাইরাল কালেকশন দেখেন,
এটা যে কোনো জায়গায় দেখ সবাই ছয়শো পঞ্চাশ টাকা দাম ধরবো, কিন্তু আমরা মনে করেন দিতেছি মাত্র ছয়শো টাকায়।
অনলাইনে ভাইরাল কালেকশন দেখেন।
এই যে এক মাল, এই মাল মনে করেন সবাই ছয়শো টাকা বেচছে, ছয়শো সাড়ে পাঁচশো, কিন্তু আমি দিছি মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, এক হাজার টাকা জোড়া, একদম আনকমন মাল।
হুম, পাঁচশো টাকা ভাই, আপনি তো প্রত্যেকের শাড়ি কমাইতেছেন ভাই দাম আপনি।
যে কোনো জায়গায় দেখবো এক হাজার এক হাজার টাকা জোড়ার কথা পাইবো না, গ্যারান্টি।
হুম
দাম পড়বে মাত্র সাতশো টাকা পিস, ব্লাউজ পিস সহ।
হুম, আচ্ছা
এটা হলো ব্লাউজ পিস সহ মাত্র সাতশো টাকা পিস। এই যে জরি জামদানি, এগুলো জরি জামদানি সাতশো টাকা পিস। যে কোনো জায়গায় গেলে আটশো টাকা পিস লাগবে, আটশো আটশো পঞ্চাশ টাকা পিস লাগবে, তা আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা পিস।
আচ্ছা, মাশাল্লাহ। হুম,
তারপরে একটা জামদানি আছে, এটা খুব ভালো মান, মিডিয়াম মুরব্বীদের জন্য বা মিডিয়াম বয়সে যারা তারা পড়বে এগুলো।
হাই কোয়ালিটি,
দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা তাই না ভাই? মাশাল্লাহ, কোয়ালিটি শাড়ি ভাই,
এগুলো যে কোনো জায়গায় দেখবো আপনার মিনিমাম দাম লাগবে নয়শো টাকা।
নয়শো টাকা হ্যাঁ ভাই।
ফুল বডি কাজ করা অল ওভার, কাপড়ও খুব ভালো মানের,
আচ্ছা, হুম, এ তো রঙ সব গ্যারান্টি হ্যাঁ ভাই?
একদম রং কস পাকা গ্যারান্টি। যে কোনো সমস্যা হবে আমাদেরটা আমার আমাদের কাছে পাঠাই দিব, আমরা চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা, হুম, ও ছয়শো পঞ্চাশ টাকা হ্যাঁ।
দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুব ভালো শাড়ি এগুলা।
আচ্ছা,
তারপর চোষার ভিতরে একটা বের করছি আলাদা ঝুল, এর সাথে ঝুল থাকবে, ঠিক আছে, এটা ঝুল থাকবে, অন্যগুলো তো ঝুল থাকে না।
হুম হুম, ও হুম, ও
এটা একদম নতুন বের করছি, জ্যাকেট ভিতরে থাকবে, আসলে থাকবে ঝুল। এর দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা হ্যাঁ।
জি, একদম নিউ আপডেট।
হুম,
এগুলো সচরাচর দু একটা দোকানদার ছাড়া কেউ দেখাইতে পারবো না, ঠিক আছে। এগুলো একদম আমাদের নিজস্ব কারখানা। জি, ছয়শো পঞ্চাশ টাকা।
মাশাল্লাহ, ছয়শো পঞ্চাশ টাকা
জি, তারপর আমাদের কাছে অনেক কালেকশন আছে, যেগুলা সাড়ে পাঁচশো টাকা পিসের মাল যদি এক কালার দশটা বিশটা চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এক কালারে ভাই।
এক কালার দশটা বিশটা চাইলে, কিন্তু সময় দিবেন এক সপ্তাহ, এছাড়া কোনো সময় লাগবে না।
দেখেন ভিউয়ার্স। হ্যাঁ, আচ্ছা,
এই যেটা দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে দাম, ঠিক আছে।
সাড়ে পাঁচশো টাকা। ও মাশাল্লাহ,
আপনারা যারা নিতে চান আমাদেরকে বলবেন, আমরা দিয়ে দিব।
আচ্ছা,
তারপর আমাদের কাছে এই যে কালেকশন আছে, অনেক কালেকশন আছে, যেটা দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর কত ধরনের কালেকশন আছে, কোনটা থেকে কোনটা দাম ভাই আসলে আমি বুঝতেছি না।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ভাই সবে কিন্তু তারা হাজার আচ্ছা ক্লান্ত হয়েছে আমার দেখাতে দেখাতে
অনেক অনেক কালেকশন আছে। এই যে একটা দাম আছে, এটা তাঁতের তাঁতের শাড়ি, এর দাম পড়বে মাত্র সাতশো টাকা,
ভাই। পনেরো মিনিট আপনি কালেকশন দেখালেন ভাই, আমার মনে হয় না ভাই এত কালেকশন কেউ দেখাতে পারবে ভাই।
সাতশো টাকা দাম পড়বে মাত্র সাতশো টাকা।
ভিউয়ার্স দেখেন হাজারো হাজারো শাড়ি আছে বাইরে, সবাই আপনারা আসেন, সবাই আগে দেখেন।
হ্যাঁ আমি বলি সবাই আসেন, যারা ব্যবসা করেন তারা এসে দেখেন।
যারা পাইকারি নিয়ে বিজনেস করেন আমি মনে করি আপনার প্রথম চয়েস হবে মারিয়া জামদানি।
জি
দেখেন আপনি আসেন, আসলে মুখ দিয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ অনেক কালেকশন ভাই, এত কালেকশন তো আমি তো নিজে অবাক ইয়ে হয়ে চিন্তা করতেছি যে কোনটা থেকে কোনটা দেখাম।
ও ও তো ভাই ঠিক আছে, আমরা দেখাতে যাচ্ছি না ভাই, আবার দেখাবেন ভাই।
সময় হলো অল্প, এত অল্প সময়ের মধ্যে এত কালেকশন দেওয়া সম্ভব? তারপর আমরা সাদা লালের একটা মাল আছে, আরে ভাই দেখাই না ভাই, কটা মাল দেখাইতে দেন।
আরে ভাই দেখেন, এ ভাই ওকে, ওরে ভাই
এই যে একটা সাদা মাল আছে সামনে, মনে করেন এটার পরে পূজা আছে, এই একটা মাল মনে করেন যে পুরো আগুন, একদম আগুন, খালি আগুন আগুন, এই যে খালি একদম মাল কি আগুন মাল।
দেখার মতো ভাই, ওরে ভাই শাড়ি দেখেন আগুন।
দাম হলো মাত্র পাঁচশো টাকা, একদম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
এই মাল একটা এক হাজার এগারোশো বেচতে পারবো, মাত্র পাঁচশো।
আচ্ছা ওকে,
তারপরে একটা কাতান আছে, যেটা দাম হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ও ভাই রে ভাই একদম।
মাল কি পুরা জমির সম্পূর্ণ কাজ করা।
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
জি আমাদের অ্যাড্রেসটা হলো, আমি আবারও বলি, যারা ব্যবসা করবেন তারা আমাদের থেকে ভিডিওগুলো মাল দেখে নেবেন, কারণ আমরা তো সব মাল আমরা দেখাইতে পারি না এবং সব মালের কালারও দিতে পারি না। যারা নেবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখবেন। আমাদের নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven nine four nine four six one nine. আর আমাদের ঠিকানাটা বলছি, ভুলতা গাউছিয়া মার্কেট একের পাঁচ নম্বর গলি, ছেষট্টি নম্বর দোকান, নিচতলা, মারিয়া জামদানি হাউস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।